আসলে কেমন কি চিন্তা ভাবনা?
আমি এটা গরু একশো দশ হলে বিক্রি করবো।
একশো দশ হলে কেউ কি দাম বলছে এ পর্যন্ত?
বলছে ভাই একশো পর্যন্ত দাম বলতেছে।
একশো পর্যন্ত বলছে, দিচ্ছেন না। তাহলে পঁচিশ হাজার করে মন আপনার ধারণায় বলতেছিল।
হুম, জি পঁচিশ করে। হ্যাঁ পঁচিশ করে এমন বলতেছে।
আচ্ছা ঠিক আছে। কত চাচ্ছেন গরুটার দাম?
বাইশ,
এক লক্ষ বাইশ।
এক লক্ষ বাইশ,
কেমন ওজন হবে?
সাড়ে চার মন।
সাড়ে চার মন হবে?
হুম, সাড়ে চার মন।
চার মন হবে মনে হয়।
আসিবা।
কেমন কি চাচ্ছেন দাম?
ওটার দাম যায় যে এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো। দাম কেউ বলছে?
কয় আছে একশো,
কত পর্যন্ত বলছে? একশো বলছে। দেওয়া যায় না?
একশো এক দুই দেওয়া যায় না।
দেওয়া যায় না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। একেবারে খুব সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের গরু পর্যাপ্ত পরিমাণের আমদানি হয়ে থাকে এই হাটে। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শুক্রবার এবং সোমবার। শুক্রবার বেশি আমদানি হয়ে থাকে। তো বন্ধুরা, ব্যাপারী ভাইয়েরা কেমন দাম চাচ্ছে একটু সঙ্গে থাকেন, আপনারা দেখার চেষ্টা করেন, নিজে হাটে এসে নিজে গরু কেনার চেষ্টা করেন, তাহলে ভালো হবে। এদিকে সেদিকে তাকাবেন না। তো আসেন একটু দাম দর শুনি জানি। আসেন চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গরুটার দাম?
বাইশ,
এক লক্ষ বাইশ।
এক লক্ষ বাইশ,
কেমন ওজন হবে?
সাড়ে চার মন।
সাড়ে চার মন হবে?
হুম, সাড়ে চার মন,
চার মন হবে মনে হয়, একটু কম হবে আমার মনে হয়, একটু কম হবে।
দুই এক কেজি হইতে পারে।
আচ্ছা যাই হোক, কেমন দাম বলছে বলেন তো?
একশো আট, একশো দশ, একশো পাঁচ বলে,
বলে দেয়া যায় না। কেমন হলে দেয়া যাবে বলেন তো?
বারো হলে দেওয়া যাবে।
বারো হাজার হলে। আচ্ছা দর্শক দেখেন, এক লক্ষ বারো হাজার টাকা হলে এই যে সুন্দর গরুটা কিনতে পারবেন, একেবারে খামার উপযোগী মাংসের দামে আপনারা কিনতে পারবেন। তো এইদিকে আসেন, আরো গরু দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে ভাই আলহামদুলিল্লাহ।
মন খারাপ নাকি ভাই?
না ভাই কেন মন খারাপ হবে?
কত চাচ্ছেন ভাই গরুটার দাম?
চা চা আছে একশো পঁচিশ,
একশো পঁচিশ চাচ্ছিলেন। একটু ওজনের ধারণাটা দেওয়া যাবে?
দেওয়া যাবে চার মন
কতটুকু হবে? চার মণ হবে না কম হবে? একটু বেশি হবে চার মনের।
বেশি হবে, একটু একটু বেশি হবে,
বেশি বলে না ভাই, কমে হয়, নিয়ে যাওয়ার পরে কমে হয়।
কমে হয়।
তা আসলে কেমন কি চিন্তা ভাবনা?
আমি এটা গরু একশো দশ হলে বিক্রি করবো।
একশো দশ হলে কেউ কি দাম বলছে এ পর্যন্ত?
বলছে ভাই একশো পর্যন্ত দাম বলতেছে।
একশো পর্যন্ত বলছে, দিচ্ছেন না। তাহলে পঁচিশ হাজার করে মন আপনার ধারণায় বলতেছিল।
হুম, জি পঁচিশ করে। হ্যাঁ পঁচিশ করে এমন বলতেছে।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন, একেবারে খুবই মাংসের দামে খামার উপযোগী গরু আজকে আমবাড়ি হাটে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই দুইটা কি আপনার?
হ্যাঁ,
কেমন কি চাচ্ছিলেন বলেন তো? এটা কেমন চাচ্ছেন ভাই?
ওরা জোড়ার দাম চাচ্ছি আড়াই লাখ।
জোড়া আড়াই লক্ষ টাকা চাচ্ছিলেন। কেউ দাম বলছে?
হ্যাঁ, বলছে দাম
কত পর্যন্ত বলছে ভাই?
পঁচিশ, ছাব্বিশ, তিরিশ, যে যেরকম দাম।
এর এরকম বলছে, দেয়া যায় না।
হ্যাঁ, না,
কেমন হলে দেয়া যাবে?
তাও চল্লিশের ওদিক হলে ভালো, আটত্রিশ চল্লিশ হলে দেওয়া যায়।
আটত্রিশ চল্লিশ হলে, মানে একবারে বিশ হাজার করে বা উনিশ হাজার করে। আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন খুব সুন্দর সুন্দর দুইটা বিশাল সাইজের গরু, আসলে যেমনটা বলছিল দাম। তো দেখেন এই সাইডেও আরেকটা বিশাল গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইসলাম। হ্যাঁ ভাই আছে।
কত চাচ্ছেন গরুটার দাম?
চাচ্ছি এক লাখ পঁচিশ।
পঁচিশ। বড় ভাই দাম বলছিলেন, বড় ভাই কত বলছিলেন? ভালো আছেন?
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন না?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
কত বলছিলেন ভাই নাকি?
বলছি ভাই পনেরো ভাঙতে বলছে।
এটা পনেরো পার্সেন্ট।
পনেরো ভাঙতে বলছেন। আসলে কি খামারের জন্য নিচ্ছেন না?
হ্যাঁ, খামারের জন্য ভাই, আর জি জি নোয়াখালীর জন্য।
খামারের জন্য। কেমন ওজন হবে ভাই একটু বলেন তো?
ওজন আপনার এটা আছে চার মন প্লাস আছে ভাই, সেট বাদ দিয়ে
চার মণ প্লাস আছে। তাহলে আপনি সাড়ে চার মণ ধরবো?
হ্যাঁ সাড়ে চার।
ধরা যায় সাড়ে চার মন ধরা যায় না, পঁচিশে বেশি পড়বে, ছাব্বিশ সাতাশ পড়বে।
সাড়ে চার সাড়ে চার মণ। তাহলে পঁচিশ করে ছাব্বিশ,
সাইওয়াল করতে সাতাশের নিচে পাওয়া যাবে না।
হ্যাঁ তাতে আবার খামার উপযোগী না?
খামার উপযোগী গরু
আচ্ছা ঠিক আছে, যারা একটু বুঝে কিনতে পারবে হয়তো আর একটু কম বেশি হতে পারে না?
অবশ্যই। কারা কেনার কাছে লাভ, ঠিক আছে, কিনতে পারলে লাভ হবে, কিনতে না পারলে লাভ হবে না ভাই, কেনার কাছে জিততে হবে।
ঠিক আছে।
আচ্ছা ভাই ঠিক আছে। দর্শক এই যে গরু দেখেন, এটা দাম দর বলছিল পনেরো ভাঙতে বলছিল, ভাঙবে না যেমনটা শুনছিলেন। তো আরো গরু আজকে দেখা দেখাবো আপনাদেরকে, আসেন, একেবারে খুব সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ।
কত চাচ্ছিলেন বলেন তো? এটা দশ হাজার চাচ্ছিলেন, দাম কেউ বলছে?
দশ। হ্যাঁ।
কত পর্যন্ত বলছে?
একানব্বই।
একানব্বই হাজার বলছে।
হ্যাঁ।
দেয়া যায় না?
না ভাই,
কেমন হলে দেয়া যাবে বিক্রি?
পঁচানব্বই।
পঁচানব্বই হলে। বাজারের অবস্থা
আছে মোটামুটি, মোটামুটি আছে, আছে হচ্ছে।
আচ্ছা বিক্রি হচ্ছে ভালো? আচ্ছা ঠিক আছে, এরকম বলবেন। অনেকে খালি বলে খারাপ, তো ওটা শুনলে খারাপ লাগে, কারণ বেচা বিক্রি ভালো হলে ভালো বলতে হবে, খারাপ হলে খারাপ বলতে হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, এই তো আছি বা।
কেমন কি চাচ্ছেন দাম?
এটা দাম চাইছি এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো। দাম কেউ বলছে?
কয় আছে?
কত পর্যন্ত বলছে?
একশো
একশো বলছে। দেওয়া যায় না?
একশো এক দুই দেওয়া যায় না, পাঁচ হাজার হলে দিব আর কি।
দেওয়া যায় না। কত হলে হয়? পাঁচ হাজার হলে?
হুম।
আচ্ছা ঠিক আছে, পাঁচ হাজার হলে হয়। একেবারে দেখেন, আপনাদেরকে বলি দর্শক, গরু চিনবেন, হাটে আসবেন, দেখবেন, ভালো জাতের গরু কিনবেন, লাভবান হতে পারবেন। তো এই সাইডে আরেকটা আছে, একটু দেখাই আপনাদেরকে। এই যে আমার এক চাচা ধরে আছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হুম।
কত চাচ্ছেন বাবা?
একশো পনেরো
একশো পনেরো চাচ্ছেন। দাম কেউ বলছে?
বলছে।
কত পর্যন্ত বলছে?
একশো পাঁচ ছয়
একশো পাঁচ ছয়। আপনার চিন্তা ভাবনা?
আট দশ আট।
আট দশ আট। আচ্ছা ঠিক আছে, এই সাইডে আরেকটা আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ।
কেমন কি চাচ্ছেন বলেন তো?
এটা চাওয়া দাম এক লাখ তিরিশ,
এক লক্ষ তিরিশ চাচ্ছেন, একটু বেশি চাচ্ছেন মনে হচ্ছে, কারণ অনেকের থেকে একটু বেশি, কম বেশি হবে।
এখন কম বেশি হবে, নিলে কম বেশি হবে। হুম,
কত পর্যন্ত বলছে বলেন তো?
দশ ভাঙতে বলে,
দশ ভাঙতে বলে। আপনার তার থিওরি
টার্গেট পনেরো হইলে দিয়ে দেবো।
ভাই সঠিকটা বলেন, যাতে মানুষ দেখলে এই হাটে আসতে পারে যে এই দামে বেচতে চাচ্ছেন গরুটা, তাহলে মানুষ বলবে।
চা দাম একশো পঁচিশ, বেচা দাম।
আচ্ছা দর্শক, আসলে গরু পারাপারি করতেছিল, তারপরে এই সাইডে যদি একটা আছে দেখাই আপনাদেরকে। কত হলে লাস্টে বেচবেন বললেন?
এই মাসে তালা পড়ো।
আপনার এটা কেমন হলে লাস্টে বেচবেন বলেন তো?
লাস্টে পনেরো পার হওয়ার নেবে।
পনেরো পার হওয়া লাগবে, এর নিচে হয় না? না আচ্ছা ঠিক আছে।
না।
এই গরুটা কার আপনার ভাই?
জি ভাই,
কেমন কি চাচ্ছিলেন ভাই দাম?
দাম তো চাচ্ছি ভাই চল্লিশ, দাম বলছে বিশ, বিশ ভাঙতে। বাজার তো খুব খারাপ ভাই, তিরিশ পঁচিশ।
খারাপ? অনেকে বলতেছে ভালো, আপনি বলতেছেন খারাপ।
আমার তো লস হচ্ছে ভাই।
লস হচ্ছে? লস হলে তো লসের কথাই বলবেন।
হ্যাঁ, আমার তো পঁচিশ জি পঁচিশ কিনা।
তো বিশ বিশ ভাঙতে বলে, পঁচিশ কেনা।
জি,
তা আপনার থিওরি অনুযায়ী আজকে কি পঁচিশের উপরে পাবেন?
মনে হচ্ছে না, মনে হচ্ছে
পাবেন না
না না পাবো
না পাবো।
কি বাসায় নিয়ে যাবেন?
এখন বাসন বিক্রি না,
বিক্রি না হলে তো ভাই বাসায় নিয়ে যেতে হবে নিজের।
সেটাই। দর্শক দেখেন গরুটা অনেক বড় সাইজের, বিশাল গরু, আসলে অনেক বড় হবে। তো একটু ফোন নাম্বার মুখস্থ থাকলে বলেন তো ভাই, বলেন।
zero one seven double four three six four nine four zero.
আচ্ছা বলেন, ফিক্স কত হলে বেচবেন বলে দেন।
আমার চালানটা পেলে আমি বেঁচে দেবো।
পঁচিশ।
জি।
আচ্ছা ঠিক আছে। তো আপনারা দেখেন, আরো দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই,
কত চাচ্ছেন?
তিরিশ চাচ্ছি।
তিরিশ চাচ্ছেন। কি জাতের এটা?
নেপালি।
নেপালি। কেমন কি দাম বলে আজকে?
ও চোদ্দো পনেরো
চোদ্দ পনেরো। দেয়া যায় না? কত হলে দেয়া যাবে?
ও বিশ হলে দেওয়া যায়।
বিশ। আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন বিশ হাজার হলে দিবে। একেবারে দেখেন রসুন, রসুনের ছালের মতো চামড়াটা পাতল, অনেক বড় সাইজের হবে। তো এইদিকে কিছু গরু আছে দেখাই আপনাদেরকে। একেবারে দুইটি বিশাল বিশাল সাইজের গরু। দেখেন চামড়া আপনাদেরকে আমি ধরে দেখাই কেন, যে খামারের জন্য গরু নিলে এইভাবে দেখতে হবে, জায়গা যদি না থাকে তাহলে কিনে কি হবে। তার শেপটা দেখবেন যে আসলে গরুটা লম্বা আছে কিনা, লম্বা না থাকলে বুঝতে হবে গরু বড় হবে না। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কেমন চাচ্ছিলেন জোড়া?
জোড়া আড়াইশো চ ভাই।
আড়াইশো চাচ্ছেন।
হ্যাঁ পঁচিশ করে।
দাম কেউ বলছে?
এ তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার কয়।
তিরিশ হাজার পঁয়ত্রিশও বলছে,
পঁয়ত্রিশ কয় আগে, এখন কোনো কোথাও কয় না।
এখন আবার বলে না, আগে বলছিল প্রথম অবস্থায়, তো সেই সময় দেন নাই,
তখন হয় নাই মন মতো,
তাহলে তো আরো এখন হবে না নাকি?
বুঝে যাচ্ছ না।
বোঝা যাচ্ছে না। কয়টা গরু আনছিলেন?
গরু তেরোটা ভাই, দুটা দুটা ভেজেছি, এগারোটায় আছে।
তেরোটা। আছে কয়টা? এগারোটাই আছে এদিকে।
পাড়ি নাই তো, বাজার পরিস্থিতি ভালো নয়।
ভালো না না? আচ্ছা এই দুইটা আর ওই দুটো আপনাদের?
হয় ওই যে কালাটা গেল, এই সাইডটা, আর ওই যে ওই যে ওই যে
এটাও। আচ্ছা গরু কয়টা দেখার পর একটু ফোন নাম্বার দিয়ে দেই দর্শক, গরু কয়টা দেখাই দেই আপনাদেরকে একটু। আসলে এই দিক থেকে যদি একটু দেখাই দেই, দেখেন আসলে বিশাল সাইজের গরু, আপনারা একটু দেখেন।
এই দেখেন কত পরিমাণ যায়। এক গিরবাজ না,
গিরিবাজ, অরিজিনাল গিরিবাজ এটা।
ওটা বলছি আমি, আমি যেটা ভালো সেটা আমি বলে দেই ভাই, আপনাদের বলা লাগবে না, আর যেটা খারাপ সেটা বলি। আর এই যে এই দুটা একটু দেখেন আপনারা, এই দুটাও দেখেন, এটা একটু পাকড়া আছে সামান্য মিক্সড, একটু দেখেন। এই যে আসলে গরু হয়তো লাফালাফি করবে, এই সাইড থেকে যদি একটু দেখায় দেই, দেখেন। হ্যাঁ, এই যে গরু আগে একটা দেখাইছিলাম কালো নেপালি, আর এই যে চারটা। তো
আর ওই যে ওই পাকড়াটার থেকে হলে
আচ্ছা একটু বলেন তো এবার কেমন হলে বিক্রি করবেন, ফিক্স বলে দেন।
ওই জোড়া ওই জোড়া তিরিশ হলে দেওয়া যাবে।
এই জোড়া এক লক্ষ দুই লক্ষ তিরিশ হাজার। দর্শক এই জোড়া দুই লক্ষ তিরিশ, আর এই জোড়া
ও গায়ে পঁয়ত্রিশ করছিল, পঁয়ত্রিশ হলে দিব।
পঁয়ত্রিশ হলে দিবেন। ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven double two seven six nine two double one.
Zero one seven double two seven six nine two double one. দর্শক গরু কটা দেখালাম, যদি ভালো লাগে যোগাযোগ করবেন, নেওয়ার চেষ্টা করবেন। আপনাদেরকে দেখা দিলাম। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তুই বা মালা তিনটে আর বা
বাবা কয়টা আছে? তিনটা আছে। এই তিনটা তাহলে কেমন কি চাচ্ছিলেন বাবা?
হ্যাঁ, এটা সাড়ে ষোলো করে চাইছি ভাই, এক লাখ সাড়ে ষোলো এবারে।
এভারেজ? এদিকে আসেন একটু দেখায় দেন, ফোন নাম্বারটা বলেন।
গরু খুব ভালো গরু বাড়ি।
দেখেন একটু বাড়ি দেন।
হ্যাঁ দেখেন, এটা বাবা দেশি তো গরু বাড়ি বাবা এটা।
দেশি জাতের কি জাত?
না, এটা দেশি সাইওয়াল, এটা
এভারেজ কত করে চাচ্ছিলেন এই তিনটা?
ষোলো করে চাইছি বা।
ষোলো করে।
হ্যাঁ, বারো করে হলে দিয়ে দেবো।
বেচার দাম এটাই বারো করে। ফোন নাম্বার বলেন আপনার।
Zero one seven two six zero one seven six eight two.
Zero one seven two six zero one seven six eight two.
জি
দর্শক নাম্বার দিয়ে দিলাম।
দুই হাজার করে ছাড় আমার পক্ষ থেকে, দশ ফাইনাল দাম।
দশ হাজার
জি জি জি, চাচার গরু আমি বেচে দেবো, হোক লস করতে যা আছে আছে।
যান, কইছে ভাতিজা কইছে, যান হলে দিয়ে দেবো।
দশ হাজার করে যোগাযোগ করিয়েন, যদি ভালো লাগে ফোন নাম্বারে নেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ, হলে যোগাযোগ করবে।
আসেন এইদিকে দুটি গরু আছে, একটু দেখি। আসেন, এটা যে কার, অনেক বড় সাইজের, এটা কার? কার এটা আপনার? আসেন, কেমন কি চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি ভাই একশো নব্বই।
একশো নব্বই।
হুম না ভাই, ওর মাংস আছে না।
বেশি চাচ্ছেন নাকি একটু? হ্যাঁ, মাংস আছে। কেমন ওজন হবে?
হুম সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ হবে।
হুম
আসলে বেচা বিক্রি বা দাম কেমন বলছিল?
ভাই দাম বলতেছে ভাই ষাট ভাঙতে বলতেছে।
কত বলছিল? ষাট ভাঙতে বলছে, ভাঙা যায় না।
না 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 ভাই, কোনো ভাই যদি নে পঁয়ষট্টি হলে দেওয়া যাবে।
ষাটের উপরে কত লাগে? হুম, পঁয়ষট্টি। ফোন নাম্বার বলেন।
Zero one seven double nine zero one eight two double five.
Zero one seven double nine zero one eight. আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে।
দর্শক আরও আমবাড়ি হাট একেবারে ঘুরলাম, একেবারে খুব সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের গরু আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটা সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো বন্ধুরা, হয়তো আমাকে যে দামটা বলে আপনারা নিজে হাটে আসলে হয়তো আলাপ আলোচনা করে বুঝে কিনতে পারলে দু হাজার কমও হতে পারে, বেশি হবে না, কারণ বেশি বলে না, এর থেকে একটু কম হবে। তো বন্ধুরা নিজে হাটে আসবেন, কিনবেন। আর একান্তে যদি মনে করেন অনেক দূর থেকে আসবেন এই গরুর হাটে, চেনেন না জানেন না, আপনাকে আমি বলি নিজে হাটে এসে গরু কেনেন। আর যদি না পারেন, মনে করেন যদি আমার সহযোগিতা নেবেন, সেটাও আপনারা নিতে পারেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন আপনারা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনারা। খোদা হাফেজ।